নমস্কার, আজকে শেয়ার করতে চলে এসেছি পুর ভরা পটলের রেসিপি। এটা সম্পূর্ণ নিরামিষ পদ। এই পদটা বানানোর জন্য পটলের খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে ভেতর থেকে বীজগুলোকে সাবধানে বার করে নিতে হবে। এতে মশলা হিসেবে লাগছে সর্ষে, কাঁচা লঙ্কা, একটু সাদা জিরে, একটু আদা। এটাকে আমি পেস্ট করে নিলাম। এইবার এতে পুর হিসাবে ব্যবহার করব নারকেল। নারকেলগুলোকে আমি সামান্য হলুদ, লবণ এবং চিনি দিয়ে কড়াইতে ফ্রাই করে নিলাম। এই ফ্রাই করা পুরটাকে এবার আমি আস্তে আস্তে পটলের মধ্যে ভরে নেব। এইবার পুর ভরার পরে কড়াইতে তেল গরম করে পুর ভরা পটলগুলো সাবধানে ভেজে নেব। আমি এখানে পটলের মুখগুলো আটকাইনি, আপনারা মনে করলে এটাকে আটকে নিতে পারেন। খুব সাবধানে ভাজা ব্রাউন কালার করে খুব সাবধানে এগুলো ভেজে নামিয়ে নেওয়ার পরে কড়াইতে তেল গরম করে মিক্স করা মশলাটা আমি দিয়ে দিলাম। এই মিক্স করা মশলাটা খানিকক্ষণ কুক হওয়ার পরে এতে সামান্য জল অ্যাড করে দেব এবং জল অ্যাড করার পর একটু ফুটে এলে আস্তে আস্তে আমি এর মধ্যে ভাজা পটলগুলো দিয়ে দেব। খুব সাবধানে পটলগুলো দিতে হবে এবং খুব হাই স্টিমে এটাকে ফুটতে দিলে কিন্তু হবে না, কারণ এটা খুব আস্তে আস্তে লো সিমে এটাকে ফুটতে দিতে হবে, নয় পুরগুলো ভেতর থেকে বেরিয়ে চলে আসবে। এবার কিছুক্ষণ আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো এবং কুক হতে দেব। কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে, কিছুক্ষণ কুক হবার পর গ্রেভিটা আস্তে আস্তে ফুটতে ফুটতে যখন দেখবো একটু শুকিয়ে এসেছে তখন চেরা কাঁচা লঙ্কা দেব এবং আরেকটু এটাকে কুক হতে দেব এবং সেটা খুব সামান্য লো সিমে। তারপর গ্রেভিটা শুকিয়ে চেঞ্জ হয়ে যাবে কালারটা, দেখো কেমন হয়েছে। এবার এতে সামান্য চিনি অ্যাড করে দেব স্বাদ মতো, তাহলেই রেডি আমাদের পুর ভরা পটল। তোমরা রেসিপিটা দেখে কেমন লাগলো তোমরা জানিও, আর তোমরা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখো, খুব সুন্দর লাগে খেতে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো, একটা লাইক দিয়ে সাপোর্ট করো। অনেক অনেক ধন্যবাদ।